Hi, hello everyone, welcome back to my channel. আমি সঙ্গীতা, তোমরা দেখছো Chotpoti Sonai। তো সবাইকে প্রথমে জানাই শুভ সপ্তমী, কিন্তু ব্লগটা শেয়ার করছি ষষ্ঠী দিনে। ষষ্ঠীর দিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই ব্রেকফাস্ট করে নিয়ে পর শুরু হয়ে গেছিলো রান্না বান্নাতে, কারণ আজকে তিনজনের তিন রকম রান্না হবে। বরের জন্য করছি মাটন, আমার জন্য করছি চিকেন, আর শাশুড়ি মার আজকে নিরামিষ হবে লুচি ঘুগনি। চলো ম্যাজিক্যালভাবে রেডি হয়ে নেওয়া যাক, কারণ আজকে যে ষষ্ঠী, তো ঘুরতে তো যেতেই হবে। আজকের আমরা যাচ্ছিলাম বারুইপুর সাইডে। আমার আউটফিটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এখানে আমার বরবাবু আমাকে তাড়া দিচ্ছিল, বলছিল তাড়াতাড়ি এসো, ঘড়ির কাঁটাতে বাজে এখন প্রায় 9:45। তো আমরা তো বাইপাস ধরে হাওয়া খেতে খেতে দুজনে গল্প করতে করতে হাতে হাত রেখে সুন্দর একটা মোমেন্ট নিয়ে চলে গেলাম বারুইপুর। প্রথমে বারুইপুর যাইনি, প্রথমে মেন রোড ধরে চলে গেছিলাম শাসন। শাসনের ওখান থেকেই ঠাকুর দেখা শুরু করেছিলাম। এই ষষ্ঠীর দিনে প্রিয় মানুষের হাত ধরে ঠাকুর দেখতে কতই না ভালো লাগে। তো যাই হোক, এই বছর আমরা সেকেন্ড টাইম একসাথে ঠাকুর দেখছি। তো চলো তোমরা সিনেমাটিক শটের সাথে সব প্যান্ডেলগুলো এনজয় করতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এটাই হলো বারুইপুরের প্রগতির সঙ্গে ফেমাস প্যান্ডেল, যেটা দেখতে ভীষণই সুন্দর ছিল। তো বারুইপুরের সব ঠাকুর দেখে নিয়েছি, বারুইপুর শাসন। তো গিয়ে হাঁপিয়ে গিয়ে একটা ক্যাম্পা কিনে খেয়ে নিয়েছিলাম। আর যেটা হলো আমার কাল, যে এখন ভয়েসটা শুনে বুঝতেই পারছো গলা পুরো ধরে গেছে, ঠান্ডা লেগে গেছে। তো আমাদের দুজনকে ম্যাচিং ম্যাচিং ড্রেসে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো এবার নেক্সট ঠাকুর আমরা দেখবো পদ্মপুকুরের পুরো সোনায় মোড়ানো ঠাকুর। প্যান্ডেলটা দেখো জাস্ট অসাধারণ। যেতে আসতে দেখতাম যে প্যান্ডেলটা হচ্ছে, কিন্তু এতটা সুন্দর হবে সেটা বুঝতেই পারিনি। আর এই প্যান্ডেলটাও তোমরা নানান নিউজ চ্যানেলে হয়তো দেখতে পেয়েছো। এই আমি ঠিক এক্স্যাক্ট জানি না, কিন্তু এই প্রতিমাকে প্রায় 60 ভরি সোনা দিয়ে মোড়ানো হয়েছিল। মানে প্রত্যেকটা বাহন থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিমাকেই সোনা দিয়ে মুড়িয়ে রেখেছিল। তো যাই হোক, দেখতে ভীষণই সুন্দর লাগছিল। আর এই বছর কেন জানি না আমার মনে হচ্ছে প্রত্যেকটা প্রতিমাই ভীষণ সুন্দর। তারপরে পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে, বাইরে বেরিয়ে খেয়ে নিয়েছিলাম পাপড়ি চাট। ঘড়িতে বাজে তখন প্রায় 1টা, এবার বাড়ি ফেরার পালা। একটা রেস্টুরেন্ট থেকে নিয়ে নিয়েছিলাম রুমালি রুটি আর তান্দুরি রুটি, বাড়িতে মাটন কষা চিকেন কষা দিয়ে খাওয়া বলে। এই বছরের মতো ষষ্ঠীর ভিডিও এখানেই এন্ড করলাম। তো কাল দেখা হচ্ছে সপ্তমীর ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।